আসসালামু আলাইকুম, আমি বদিউজ্জামান, আপনারা দেখছেন Daily news twenty four ajker shonbad। আমি আছি এখন বনমালা, মাওনা চৌরাস্তা বনমালা রোডে, যেটা বনমালা মোড় থেকে মসজিদ মোড় পর্যন্ত, বনমালা থেকে মসজিদ মোড় পর্যন্ত রাস্তার ভিতরে এই একই অবস্থা সারা বছরই এরকম থাকে। এখানে সাধারণ মানুষ জানালো যে আমরা অনেকবার এর ব্যবস্থা নিতে বলেছি স্থানীয় প্রশাসনের কাছে, কিন্তু স্থানীয় প্রশাসনের কোনো বিহিত ব্যবস্থা করেনি। এই যে কি একটা মর্মান্তিক অবস্থা। এটা হলো মাওনা চৌরাস্তা বনমালা রোড থেকে একদম মসজিদ মোড় পর্যন্ত পুরোটা রাস্তাই এরকম। জনমানুষের দুর্ভোগ দেখার কেউ নেই। পুরোটা রাস্তায় পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই, এখানে কোনো ড্রেন নেই, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই, এখানে ময়লা আবর্জনা পরিষ্কারের কোনো ব্যবস্থা নেই। মাওনা চৌরাস্তা বনমালা রোড থেকে বনমালা রোড থেকে একদম মসজিদ মোড় পর্যন্ত রাস্তার একই অবস্থা। মাওনা চৌ মাওনা চৌরাস্তা থেকে বনমালা রোড মোড়, বনমালা রোডের শেষ প্রান্ত মসজিদ মোড় পর্যন্ত একই অবস্থা। এই যে দেখেন, রাস্তার পাশে ময়লার স্তূপ, দেখার কেউ নেই। সারা বছরই রাস্তার একই অবস্থা। বৃষ্টি হইলেও পানি থাকে, বৃষ্টি না হইলেও পানি থাকে সব সময়। স্থানীয় প্রশাসনের কাছে বারবার স্থানীয় লোকজন যাওয়ার পরেও তারা কোনো এর ব্যবস্থা নেয়নি। জনমানুষের দুর্ভোগ, দেখার কেউ নেই। এই যে দেখেন কি একটা অবস্থা। এখন কিন্তু কোনো বৃষ্টি নেই, শুধু শুধু রাস্তার ভিতরে পানি, পুরো রাস্তাটাই জুড়ে। আরও সামনে বেহাল অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ময়লার স্তূপ, রাস্তার পাশে ময়লার স্তূপ। এখান থেকে বিভিন্ন রোগ ব্যাধি যেমন ম্যালেরিয়া, ডেঙ্গু এবং ডায়রিয়ার মতো বিভিন্ন ধরনের অসুখ হয়ে থাকে। এই যে এখানে কোনো ড্রেন নেই, ড্রেনের কোনো ব্যবস্থা নেই। একটা রাস্তা যেখানে মানুষ শত শত হাজার হাজার মানুষ এতটুকু সময়ের ভিতরে কতগুলো গাড়ি এখান থেকে চলতেছে এতটুকু সময়ের ভিতরে, কিন্তু এই রাস্তার কোনো ব্যবস্থা নেই। রাস্তার পাশে কোনো ড্রেন নেই, ময়লা আবর্জনার স্তূপ, দেখার কেউ নেই, জনমানুষের দুর্ভোগ। এই যে এতটুকু সময়ের ভিতরে কতগুলো মানুষ এখান থেকে গাড়ি যাতায়াত করে। স্থানীয় প্রশাসনের কাছে স্থানীয় জনগণ এর বিষয়ে কিছু জানতে চাইলেও তারা কোনো বিহিত করেনি।
চার পাঁচ দিন হবে নাকি?
আচ্ছা চাচা, এই পানিটা তো সবসময় থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবসময় তাই, সব সময় তাই পানিটা আমার সামনেও তাই।
এই পানিটা তো সবসময় থাকে, আর আরো সামনেও থাকে। এই পুরা এই যে আপনার বনমালা রোডের ভিতর থেকে একদম এই মসজিদ মোড় পর্যন্ত রাস্তার একই অবস্থা, এর হেপাড়া পর্যন্ত আরও আছে।
হ্যাঁ, সামনেও তাই, সামনেও মসজিদ হ্যাঁ বাড়া, মসজিদ হ্যাঁ বাড়া। হ্যাঁ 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 হ্যাঁ, আর আছে ড্রেন নাই,
আচ্ছা, এদিকে কোনো ড্রেন নাই, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই।
না না ব্যবস্থা নাই,
তো এই বিষয়ে আপনারা স্থানীয় যারা প্রশাসনের কাছে যান, কিন্তু তারা কোনো ব্যবস্থা নেয় না।
না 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 না, সব সময় অবস্থা
এই সব সময় একই অবস্থা। এই আপনি আজকে একটা কথা বলেন, আরো দুই চার জনের কাছে জিজ্ঞেস করলাম, তারা ওই একই কথাই বলল যে এই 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 পানিগুলো তো সব ওই যে ময়লা পানি না, সব বাসা বাড়ির ময়লা পানিগুলো এখানে চলে আসতেছে।
এক অবস্থায়, একই অবস্থায়, ময়লা পানি, সব ময়লা পানি, ময়লা পানি এটা।
বৃষ্টি থাকলেও আসে, না থাকলেও আসে, এই একই অবস্থা সব সময় থাকে।
না থাকলো সবসময় থাকে, সবসময় থাকে পানি।
দেখেন, দেখার কেউ নেই।
হ্যাঁ,
এই যে পুরোটা রাস্তায় দেখেন, এই যে পানির স্রোত আসতেছে, মনে হচ্ছে যেন রাস্তার ভিতর থেকে পানির স্রোত। এই যে শত শত মানুষের যাতায়াত এখান থেকে, পুরোটা রাস্তায় ঢালাই করা রাস্তা, একটা ড্রেনের ব্যবস্থা নেই।
এলাকার মানুষের দুর্ভোগ। এই বাথরুমের পানি, বাসা বাড়ির ময়লার পানিগুলো এখানে নামতেছে না?
হ্যাঁ হ্যাঁ, বাথরুমের পানিটা নিয়ে এনে বাইরে থাকে,
ও, স্থানীয় কোনো প্রশাসন এটা কোনো ব্যবস্থা নেয় না?
কোনো ব্যবস্থা নাই। এটা বারো মাসের মধ্যে দশ মাসে মোটামুটি পানি অবস্থা থাকে।
ভরা থাকে।
হ্যাঁ,
ও আচ্ছা আঙ্কেল, এই যে আপনাদের এই পানিটা রাস্তার ভিতরে, এটা কি সবসময় থাকে এই পানিটা?
হ্যাঁ, সব সময় থাকে এরকম পানি, সব সময়।
এই পানিগুলো কিসের পানি?
না, ম্যাঙ্গলের পানি, ম্যাঙ্গলের পানি, বাসা বাড়ির পানি না, ধোয়া পানি।
ম্যানহোলের পানি আর বাসা পানির পানি না? ও আচ্ছা আচ্ছা। তো এই বিষয়ে আপনার স্থানীয় প্রশাসনের কাছে কোনো জানানোর পরেও
হ্যাঁ, বলা হয়েছে, কমপ্লেন দেওয়া হয়েছে, কিছু হয় না, এইরকমই থাকে।
এরকমই থাকে সব সময়? আচ্ছা ঠিক আছে, thank you.
এগুলি এখানকার স্থানীয় লোকেরাই এগুলি করে, ঠিক আছে?
এগুলো স্থানীয় লোকজন, এরা কোনো
হ্যাঁ, এগুলি তাদের
ওই সাইডে
ব্যবস্থা?
বাড়ি, তাদের বাড়ি ঘরই এখানে,
ম্যাঙ্গল যায় দেন, যাইতে দেন, ওই সাইডে ম্যাঙ্গল না বইরা
হ্যাঁ,
এখানকার পানি।
পানি আইতাছে, বইরা বইরা বাইরে পানি, সব বৃষ্টির পানি না, ম্যাঙ্গলের পানি,
ম্যানহোলটা বইরে ভিতর দিয়ে রাস্তার মধ্যে পানি বইয়ে যেতেছে।
তারপরে রাত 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 হইলে।
সব ম্যাঙ্গলের পানি।
মোটামুটি এমন একটা রাস্তার অবস্থা যে এখানকার বাসিন্দাদের সমুদ্র সৈকতের কোনো আনন্দ নিতে হলে এখানে আসলে মোটামুটি সম্ভব সেই আনন্দটুকু পাবে। যে এতটা পানি এইখানে জমে, হাঁটু সমান পানি জমে আছে, বাসা বাড়ির পানি, পাশাপাশি ম্যানহোলের পানি রাস্তার উপর দিয়ে বয়ে যাচ্ছে। সিটি কর্পোরেশনের কোনো মাথা ব্যথা নেই, এগুলো বাসাবাড়ির পানি এবং ড্রেনের পানি উপচে রাস্তার ভিতরে সব সময় থাকে। এ বিষয়ে স্থানীয় জনগণ স্থানীয় প্রশাসনের কাছে বারবার কমপ্লেন করার পরেও এখানে কোনো সুব্যবস্থা হয়নি। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের কাছে বারবার গিয়েছে জনগণ, এলাকার লোকজন, তারা কোনো ব্যবস্থা নিতে পারেনি, তাদের দ্বারা সম্ভব হয়নি। তো আমি আর একজনের কাছে জিজ্ঞেস করব। আচ্ছা, আপনারা তো এলাকার বাসিন্দাই, হ্যাঁ দোকানদারি করেন, আর এই যে আপনাদের রাস্তার ভিতরে পানি, এই পানিটা কতদিন যাবত এরকমের আপনারা পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি দোকানদারি করি। এইটা মনে করুন যে আজকাল দুই তিন বছর ধরে একই অবস্থা।
একই অবস্থা।
পাঁচ বছর ধরে পিছনে রাস্তা ঢালাই দিছে ধরে,
হ্যাঁ, বাথরুমের পানি, সব পানি এর
এ
আরে রাস্তাতে ডালা ডালা পর থেকে এরকম আচ্ছা পাঁচ বছর
গোসল নামে। হ্যাঁ,
এ রাস্তা ঢালাই দেওয়ার পর থেকে এই অবস্থা।
পর থেকে হ্যাঁ এই অবস্থা।
আর এই পানিগুলো কিসের পানি? এই যে
এটা হচ্ছে ড্রেনের পানি, বাথরুমের পানি, সব পানি এই উল্টে আইতেছে।
সব উল্টা এদিকে আসতেছে,
হ্যাঁ হ্যাঁ
হসপিটালের পানি সব এদিকে।
এই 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 হসপিটালের পানি এদিকে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই রাস্তায় কি কোনো ড্রেন নাই?
ড্রেন নাই।
ও, আপনারা এই স্থানীয় প্রশাসনের কাছে জানানোর পরেও এটার কোনো বিহিত হয় নাই,
হ্যাঁ, অভিযোগ দেওয়া দেওয়া হয়েছে, কিন্তু তারা এটা কোনো গ্রাহ্য করে নাই।
তারা গ্রাহ্য করে নাই।
না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। এই যে বর্ণমালা রোড, পুরোটাই বর্ণমালা রোড, আপনার মসজিদ মোড় পর্যন্ত, মসজিদ মোড় পর্যন্ত পুরোটা রাস্তাই যেন এক সমুদ্র সৈকত। স্থানীয় প্রশাসনের কাছে বারবার কমপ্লেন করার পরেও এটার কোনো বিহিত হয়নি। সাধারণ জনগণের ভুক্তভোগী।
এই যে পা তুলে মোটরসাইকেল চালাচ্ছে, দেখেন কি অবস্থা পুরোটা রাস্তা। এটা হলো বনমালা মোড়। হ্যাঁ, এই থেকে এই যে বনমালা মোড়, এই যে রাস্তার ভিতরের অবস্থা খুব ভয়াবহ অবস্থা। এই যে মোটরসাইকেল আরোহী বললেন, খুব ভয়াবহ অবস্থা। এই যে পুরোটা রাস্তাই একই অবস্থা। আপনারা দেখছেন Daily news twenty four. ajker shonbad এখানেই সমাপ্ত।